মানা ধরো আম্মু, এ তোমার আম্মু সার্থক হয়েছে, দাও দাও ওই দাও।
তোমাকে মাছ আসি গো দোষ হয়ে যাবে।
হ্যাঁ,
না ও বুড়া করাতে তিনটা দিলেও ভিডিও দরকার নেই।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
মামা যে দাল্লো দাল্লো
ভাবি হলো অনেক ব্যস্ত, ভাবি হলো একটা অলরেডি আছে। ভাবি কেমন আছেন? ভালো আছেন? আমরা কালকে চলে যাব তো সেজন্য সবার সাথে একটু ক্যামেরাতে স্মৃতি রাখতেছি। সময় ভালো কাটতেছে তো? যাক, ভাবি তো এমনি সবসময় অল্প কথা বলে। আর ভাবির পাশে আরেকজন আছে মুরব্বী, তার কাছে পরেও আসি। ভাইয়া
খাবার তো শেষ, ভালোই আছি।
ভালো, দিনকাল কেমন যাচ্ছে?
আর অনেক দিন তো পুরা ভালোই গেল, কিন্তু সামনে কেমন যা করতে পারি না।
যাবে এটাই বড় বিষয় না। ভাইয়া মাস্ত আছে। সাবিনা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে ভারাক্রান্ত মন নিয়ে আসছিল সেটা কি ফ্রেশ হয়েছে?
না না
আচ্ছা যাই, এটা ওর চেহারাই বলতেছে হয়েছে, নাহলে তো এই হাসি নিয়ে তো আসে নাই, ও আসছে গোমরা মুখে। তো ওই যে আরেকজন আছে, রোদ পড়তেছে তো। কেমন আছো খুকি?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন তো?
দিনকাল হ্যাঁ ভালো আছেন। আচ্ছা আমি ভালো আছি। আপনাদেরকে বলছিলেন খুকি খুব ব্যস্ত, ওরা আমি যাইতেও বলি নাই, ও রানিং এর উপরে কথা বলে চলে গেল। যাই হোক, যে যে অবস্থায় আছে। আর মিম বাবুরে দেখতে পাচ্ছি না, মিম বাবু হইলো এখনো ঘুমাইতেছে।
আহ বাবুয়া
এখানে শ্বশুর শাশুড়ি থাক, তারা তাদের কাজ করুক। তো একটা সুন্দর ব্লগ রেডি করছে আপনাদের জন্য, আশা করি ভাল লাগবে, দেখতে থাকুন। তো সকালবেলা ওই দেখেন মোহাম্মদও চলে আসছে এই মিটিংয়ে, আসতে যাইতে ঢং করতেছে। আসো, এত ঢং করে না,
দম দম
হম শুধু ঢং আর ঢং। আসো, ঠান্ডা লাগে, I I খাবার না,
ঘুম ঘুম তো উঠলে গরম ভাত,
বাইর না হইতে খাবার রেডি না। হ্যাঁ উঠলে গরম ভাত।
উঠলেই গরম ভাত।
যাও যাও। সকাল আজকে অনেক সকালে উঠছে, সাড়ে ছটার সময় উঠছে। আর এই সময় সাড়ে ছটা মানে কিন্তু আপনার হলো সূর্য ঠিকভাবেই, সূর্য ওঠেই না, একটু আলো ফুটছিল
না উঠছে ওই যে।
ওই তো, মানে ওইভাবে ওঠে না। কালকে রাত্রে তাড়াতাড়ি ঘুমানো হয়েছিল। দেখেন আমি এখানে আইসা না এক প্রকার চা খোর বানাই ফেলছি সব বাচ্চাদের, উঠে আগে চার কাপ খোঁজে। হ্যাঁ, এ তোমার আব্বা অর্ডার দিছে,
না দিলে পাঁচ সাত ডলার মাসে আইতো, আর এখন আমার পয়সাও
হুম, ও হলো চা বিদায় খাবে। তো অনেক ঠান্ডা লাগতেছে, ঠান্ডা কিন্তু কম না।
আমি এটা বলতে চাইতেছি, কারো পকেটের টাকা দেখে খুলতে হয় না, তাতে নিজেদের আয় বরকত কমে যায়।
কয়টা বাচ্চা দেখেন এখন উঠছে, এই একটা বাচ্চা, এই দেখেন এই একটা বাচ্চা উঠা মানে ঘুমের ঘরে এখনো।
পঁচিশ বিঘা পালা করা ভালো।
দেখো পালাদা করা ভালো, কিন্তু খুলতে হবে না যে আর হইলো আর হইলো আর হইলো।
আম্মু আমাদের এটা মান্নাত। হুম,
ইনকাম কথা বলতে হয় না, কথা বলতে হয়।
তারপর ওই দেখেন বাচ্চা, এদের মানহা উঠে গেছে,
ঘরের ইনকামের জিনিসটা বললে ইনকাম কমে যায়।
এই দেন চালাক, এটা এটা হলো সবচেয়ে চালাক। এই যে এই যে এটা মানহা, দেন কেমনে কি করতেছে মানহা।
সবসময় আবার এই যে টাকা নিয়ে
হাসে তো, একটু হাসে তো, এটা হাসে তো, হাসে তো, হাসে তো।
পরের দিন এই
ওই দেন ও আবার মারতে আসতেছে, কারণ ও হইলো প্রথমে এটা বসেছিল, হ্যাঁ আমাকে দেখে চলে গেল। একটু হাসো, একটু হাসো তো আম্মু, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, আর দেখাবো না দাঁত। দেন কেমনে ঘোরা চালাইতেছে।
না
এই যে মানা বাবু স্কুলে যাবে না আব্বু?
কাকু দিলে না চা খা।
স্কুলে যাবে এখনো সকালবেলা। আর আমার শাশুড়ি মনে হয় চা বানাইতেছেন না সবার লেগে, আর সবার লেগে চা বানাইতেছে। যে শ্বশুর বসে আছে যে জায়গায় চা খাইতেছে। তো যাই হোক, খুব সুন্দর সকাল যাইতেছে।
যাই হোক, আমার মেয়ের লিগে
ওমের মুরগি না, ও ওটা ঘরে থাকে তো রাত্রেবেলা, এখন ওই পিছে রেখে দিবে।
ওই ওই এলাকা থেকে আবার বেশি
হ্যাঁ, তো এদিকে শাশুড়ি হলো রান্না করতেছে, আপনার ভাজি করা।
আব্বু কি করো?
আর এদিকে একদম মুখ ঘুরায় আছে, আমি ঠিক বুঝতে পারতেছি না। ও আমি কি রে মুখ ঘুরায় কি করে ও?
শাশুড়ি কইছে যে তুমি তো রুটি পাইবে না, রুটি হলে জামাই করলে তুমি ভাত
হ্যাঁ, এই জন্য সে আগেই যাক, সকালে উঠলে ক্ষুধা লাগে, আর ও অনেক সকালে উঠছে, খুকি খাইতেছে।
রাত্রে খাইনি এই জন্য আরো বেশি,
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে মানে রুটি বানাইবা না? রুটির বলো দেন খামাল করা অলরেডি রেডি কাজ,
কারণ রুটি বানাইতে বলে আর আমার আরো বেশি ক্ষুধা লাগবে।
ক্ষুধা লাগে দেব। হ্যাঁ, এদিকে আজকে লাউ ভাজি আর রুটি। আর আমরা সম্ভবত আগামীকালকে চলে যাব ইনশাল্লাহ। হুম, আমরা আগামীকালকে চলে যাব, এজন্য খুকি আমাদেরকে অফার দিছে যে ভাইয়া কি কি খাইবেন কন, যা যা খাইতে চাইবেন হেরাই খাওয়ামু। জানি না এত ভালোবাসা কবে থেকে আবার আমাকে দেওয়া শুরু করলো। হ্যাঁ,
বড় বড় দুইটা হাঁস ধরলাম,
তে ও বাইসা বাইসা পালের থেকে দুইটা হাঁস ধরলো।
এই হাঁসটা ধর,
হ্যাঁ, কোন হাঁসটা
এই হাঁসটা।
মানা ধরো আম্মু, এ তোমার আম্মু সার্থক হয়েছে, দাও দাও ওই দাও ওই দাও, না তিনটা না দুইটা কাট, তিনটা কাটা লাগবো না তোর। হ্যাঁ, আর আল্লাহ জানে কোনটা বড়, এটা বড় আসলো না হাতেরটা বড়, এটা কেমনে কইতে পারতাছি না।
এখন হইলো হাঁসের কালার আইলে এলাইতেছি, মানে দুইটা হাঁস হইলো আগের মতনই আছে,
হুম, আরে
এক মতনের এই দুইটা ধরে থুয়ে দিলাম।
তে পালে হাঁস আসলো দুইটা, তিনটাতে পাঁচটা, আর পাঁচটা দশটা, আর খুকি এখন খাওয়াইব দুইটা, বারোটা। হুম, তো যাই হোক মানা, ওই যে আম্মু হাঁস ধরছে, যাও যাও যাও, আম্মু হাঁস ধরছে, যাও, ওই দেখো আম্মু হাঁস ধরছে তোমার, যাও, সব আয়া পড়ছে। ওই রে মানার আসে, আল্লাহ আল্লাহ, আইসো না আইসো না।
তো আজকে যেহেতু কালকে চলে যাব আমরা, খুকি কি কি আয়োজন করে, তো খুকি আজকে কি কি আয়োজন করে এটা আমরা দেখবো। হ্যাঁ, তো সকালটা ভালো যাইতেছে, তো মনে হইতেছে যে দিনটাও ভালো যাইবো। হুম, এই পোলা পান এটা আবার ছাইরা দিও না, তাহলে তোমাকে ফুবার কিন্তু কপাল যাইবো গা।
হুম হাসে হাসে আবার মনে করা যায় তোমাকে মাছ আসি গো দোষ হয়ে যাবে।
হ্যাঁ, ছাইরা দিও না, দুইটা তো আইস হয়ে জায়গায়। তো অবশ্য আমি অবশ্য হাঁস খাবো না, হ্যাঁ, তো যাই হোক পরিবারের আরো সবাই খাবে, এটা ভালো, কারণ আমার একটু ডাক্তার মানা করছে। হুম, এই দেখো কেমন করে আমারটা, কেমন করে।
না ও দুইটা করাতে তিনটা দিলেও বিরোধ দরকার।
এই যে
দেখেন এই যে এটি সব খাওয়াই না পাবলিক, মানে কি করতেছি না করতেছি সব হইলো প্রমাণ সহকারে।
হাঁস হবে, মুরগি হবে, ধর। হ্যাঁ,
যদি আবার কোনটা আমি ছাইরা দেই, মানে ভাইয়া সবসময় সন্দেহজনক আঙ্গো দেয় ছাইরা দিব।
হাঁস আর মুরগি
জড়ায় বসে দেখ মুরগি ছিল।
গরম থাকবে, একখান বহা ছিল তো সব কটা, এই জন্য হইলো গরম।
ধরো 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 ধরো
রাখ, ওটার মধ্যে ঢুকাই তো।
এই মোহাম্মদ দাদা একটা খাসি ধর।
এ সাবিনা, এ সাবিনা, ওটার মধ্যে ঢুকাই রাখ। হুম,
আব্বা গেল কি? আব্বা
আরে এটা এই যে দাঁড়াইছে এখানে, এখান থেকে কিন্তু সরার নাম আছে। খুব খুশি হয়েছে। দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত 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 দেখি, দাঁত দেখি, মানে মরিয়মা আসতে আসতে দেবে না। দাঁত দেখি মা, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত। মরিয়ম ওটা ঢুকা। দেখেন কি সুন্দর খেলতেছে। হ্যাঁ, মাথা ঘুরে ঘুরে। এই যে আমার দেখছে আর ওর খেলা বন্ধ হয়ে গেল। এ দেখেন ওর খেলা বন্ধ হয়ে গেছে, আর খেলতেছে না। মানে আমার দেখলেও ভয় পায়, কেন পায় এটা আমি জানি না। রুটি খাইতেছো? কি নিলা? ভাজি আর হলো রুটি, গরম গরম রুটি। ভাবিও খায় নেন, খাবেন না?
ভাবি গো ভাত
হুম, তো এই সময় এক একজনের রুচিতে এক কাজ করে। খেলো আপুর সাথে খেলো। হ্যাঁ, তা আমাদের মেয়ে আর বাবু এখনো ওঠে নাই, ওরা খুব দেরি করে ঘুমায়, সবাই ঘুমাইসা যায়, ওরা দুইটা তিনটা পর্যন্ত জাগে। এটা খুব খারাপ একটা লক্ষণ, অভ্যাস।
কেন রুই মাছটা আছে তুমি কিনলাম না কাল ভাইয়া?
রুই মাছ খাই কি, আমি কষা মাছ খাই না।
কি
কত মাছ খানা মেয়েরা তুই দেখা পাঙ্গাস, নদীর পাঙ্গাস।
ওই দেখেন আমার শাশুড়ি হলো কাজ করতেছে, পিঠে দেখেন আরেকজন যায় বয়ে দিচ্ছে পিঠের উপরে। ওই দেখেন পিঠের উপরে যায় বয়ে দিচ্ছে। কি আসো, আইসা পড়ো, ওখান থেকে আসা পড়ো। হ্যাঁ, এদের এক একজনের
কি কি দেখ কে বাবা,
সর্দি
আসো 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 আসো।
এই তো কি লাড়ি নিছে তোমার নাতি?
দানি হাত দি
সো আসবে না, নেন দি ভাই, ওরে নেন, ওরে নিয়ে পার করে দেন। হুম,
এ মানহা
এখন দেখতে পারবেন যে গতকাল বিকালে আমরা আসলে কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, সেটাই এখন শেয়ার করতেছি।
অত বেশি
কই গেছিলা তোমরা?
ছাদে অত বেশি তো খাওয়া দাওয়া করতে পারি না, এখন আজকে আবার বেশি খেয়েছি, বুঝলেন?
Thank you. তো ভাত খাওয়ার পর আবার এগুলা খাইতাছো?
বেশি খাইছি না, এখন উয়া করতে পারি না, এদিকে হাঁটতেই না।
ও, ভাত বেশি খাওয়াটা ব্যায়াম আছে তো, কালকে দেখলাম, আবার শিখাই দিতেছি।
হ্যাঁ, মানে কদিন মুখের ব্যথা ভাত খেতে পারি নাই, আজকে একটু বেশি খেয়েছি, অল্প করে বেশি খেয়েছি,
আজকে রুচি বাইরে গেছে গা। হুম,
না, ওই যে একটু খায়া গোসল করতে গেছে, আবার আইসা আবার একটু খাইছে,
আবার এসা খাইছো।
হ্যাঁ অল্প করে খাইছি, এখন দিব তাই
এজন্য হচ্ছে গিয়া বেশি বেশি লাগতেছে।
তো অনুষ্ঠান হাইটা আসলা, এতটুকু খাটে কাজ হবে না।
হাঁটতে গেছিলাম, হাইটো কিন্তু কাজ হলো না।
বাবু কি করা লাগবে এখন? ওর
এখন দৌড়াইতে হইব।
দৌড়াইতে হইব।
দুপুরবেলাটা দৌড়তেছি, আয়া গেটে ধরে লাগছে।
এটার লেগে খিদাটা বেশি লাগছিল, দুপুরে দৌড় দিছো যে খাওয়ার আগ দিয়া।
আরে এই যে এটা তো দৌড়তে পারি না, পড়ে জায়গা উঠতে খেয়া, আর শাড়ি পরছি না,
ওইটা আমি দেখি যে, ওইটা আমি তোমার স্যান্ডেলটা আমি দেখি যে ওই জায়গায় পুরা রইছে।
শাড়ি পরে কি দৌড় দেওয়া যায়?
আমি কি রে, তা আবার একটা এই জায়গায় একটা ওই জায়গায়।
দুটা দুই দিকে, এদিকে আরেকটা এই জায়গায়।
আমি বললাম, আমার একটু ভিতরে মনে হয় ই হইলো যে কোনো কিছু হইলো কি না, সাপ সুপ দেখে ভয়ে পড়ে আবার দৌড় দিল কি না, এর লেগে আমি আবার গেছি খুঁজতে।
দৌড়তেছি কিছু একটা তো হয়েছে। হ্যাঁ জুতা
দৌড়ের উপরে জুতা ফালাইলেই এমন হয়।
হুম হুম না, আমি জানি তুমি চকে গেছো। ওমা, সত্য কথা, আমি জানি তুমি চকে গেছো। হ্যাঁ, আমি তো জানি তুমি চকে গেছো।
ওই দেখেন নিয়ে আইসে, বাড়িতে কেউ আসেন?
হ্যাঁ গো, আগায় যেতে কেউ নিয়ে যাস নাই, আগায় নিতে। হুম, হ্যাঁ আছি তো। তো এই যে আমার, ওরে আল্লাহ, মেয়ে ভাইয়ের পোলা মেয়ে ভাইয়ের দেখা ওরে খুশি হইছে। আসলা যাও। সাবিনার অবস্থা তো খারাপ রে। হ্যাঁ, ও তো গাড়িতে চললেই হয়ে যায়। তো ওরা একটু কাজে গেছিল, সে কাজ সেরে আসলো। হুম, হ্যাঁ, রোজা কই রোজা? এই যে বুড়ি, এই যে বুড়ি,
রাখতে যাইতে তোমার বাইন্দা ধুইতে তাও রশি ছিঁড়া যাইতে পারো।
কে থাকতেছে না তোমার কথায়?
অনেক খাতলাম
আরিফ রে, দেখলাম না তো কেমনে হাতলা।
দেখ কই না হারি না
আচ্ছা, কালকে দুপুরে ভাই একসাথে খাবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মনে হয় রেকর্ড করে রাখলাম কিন্তু।
ভাই, দুপুর আবার পাঁচটা বাজে বানিয়ে গেলেন।
ইনশাল্লাহ। আচ্ছা, এই যে যে হাঁসগুলো দেখতেছেন, এতগুলো হাঁসের মধ্যে এই যে এই যে এই দুইটা হাঁস হলো মানে আলাদা, মানে ঢঙ্গি হাঁস। আমার কাছে আমি নাম দিতে ঢঙ্গি হাঁস। মানে এরা হাঁটে হলো দেখেন মাথা উঁচু করে পায়ের উপর ভর দিয়ে যেমন হেলাধুলা হাঁটে না, খানদানি বংশের মনে হইব এই দুটা না।
হুম,
কিছু মানুষ আছে না অহংকারী মানুষ, নিচে নিচে কথা কয় না, মানে এইটাই সেইটাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন,
কি যেন একটা আছে,
রাজা বাবা দিলে বংশ থাকে না,
হ্যাঁ
কি যেন একটা নামটা কি ভুলে গেলাম
খান বংশ রাজবংশ।
সোনালি হাঁস, কাকে?
না। সোনালি হাঁস না, আর একটা কি পাখির ধরনের,
এই আর স্যান্ডেল কই? আর স্যান্ডেল
পেঙ্গুইন, পেঙ্গুইন,
পেঙ্গুইন।
আর স্যান্ডেল
পেঙ্গুইন মানে পেঙ্গুইন ওইভাবে হাঁটে, এই যে বরফে যে থাকে পেঙ্গুইন। হ্যাঁ, এগুলো এক্সেপশনাল তো। এই হাঁস কি ডিম দিব? দিব? বড় ডিম না আলাদা?
আছে
ও এ এ হ্যাঁ, বড়, একটু বড় না?
ছিল ভাইয়া ডিমটা একখানি ছিল। হ্যাঁ, এই ডিমের তো আরো বেশি বড়।
বড়।
মারে যে একটা ডিম পারছিল নি দুই কুসুমালা, ওটার সে মানে অথানি লম্বা হইব, হালকা একটু চিকন।
এই এই আসে
হুম, একটা পারছিল
যাই হোক, হাঁস মুরগি থাকলে একটু গৃহস্থ বাড়ি গৃহস্থ বাড়ি লাগে। এই মোরগটা কার খুকি?
মার
আমার শাশুড়ির এই মোরগটা, এটা কাকির মনে হয়, কাকির না?
মার না কাকির দাদা।
এই যে সব। আচ্ছা মা, এটা কেন কিনো? এটা কিনা তো তোমরা একদম অযথা টাকাটা নষ্ট করো। এটা কিনা, এটা কিনা তোমরা খেলাও না, লাগাও না, এটা কিনা অযথা টাকা নষ্ট করো।
রাখো পাঁচ দিন।
হুম, কত কিছু কিনা নিয়ে আসছে, দেন ই খাইতেছে।
ধরো আর একটা চিপস এনে দাও।
আহ, একবারে খায় না, সি পাপা। হুম, এই যে মোহাম্মদ নিতে আসতেছে আমার থেকে, দেখো। এই যে, তো এই যে এই তাবি আসা, এই যে হলো আরিফ, এদেরকে সব নিয়ে দোকানে গেছিল। হুম, এ কিনা দিছে। আপনি কিনছো?
এই ছোট দুজনে দেখো,
হুম,
যারা চাইতে না পারে তাদের জন্য কোনো খাওয়ার নাই।
চাইতে পারে না, মানে খাওয়ানোর লিগে
সবাই এই দাও মোহাম্মদ, একটু দাও।
দে দে। আরে চল মাথা তেলটা দে।
তোমরা বড় বোন ছোট দুজনের আনবো না।
হুম,
বাবা মুখা।
মুখে তো আমাকে দাও নাই মা। আচ্ছা ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ, কাল দুপুর। হ্যাঁ, হুম।
মেজাজ গরম করে
তো আপনাদের ভাবি হলো তুমি ভাত খেতে পারো না?
ভালো না
না
না খাইছি, মানে একটা হয় না রুচি সম্বন্ধে।
মানে না না, এটা কারণ আছে কি জানো, তুমি তিন চারটা বাচ্চারে, এই এরকম বাচ্চাগুলো, এরা তো স্থিরভাবে ভাত খায় না এরা।
ভাইয়া আপনার আপনার তরফ থেকে সকালবেলা বাবুর এলো পাঁচশো টাকা দিয়েছিলাম জামাই বাজার করতে, পাঁচশো টাকা আমার দিয়েন, আর ওরা এখন দুশো টাকা দিলাম, এক প্যাকেট সিগারেট কিনে খাইও।
হুম, <laughs> আমার ভাই কি সিগারেট খায় নাকি?
এটা দিচ্ছি আমি সবসময় এমনি আড়ি না, আমার ছেলেও দিই আমি আপনার।
কি? হুম, ও তা এটা তো পাবেই। বা এ মোটর সাইকেল সাইলেন্সার আবার গরম।